ভালো করে বানিয়ে দিয়েন। আমি আসছি হাসান কাকার সাথে। আমার হাসান কাকা নিয়ে এটা হলো আরামনগর বাজারের, এটা কি জিকে প্লাজার সামনে আসছি। এই যে কাকার এলোভেরা শরবত খাইতে গরমের জন্য খুবই উপকারী, তাই খেতে আসলাম। এলোভেরা দিচ্ছে খুব চমৎকার ভাবে,
এটা হলো ইসবগুল তাল মাখানা হালিম দানা আছে কাতিলা শক্তি বন্ধু।
অনেকগুলো একসাথে
জি, এটা হলো আপনার জ্যৈষ্ঠ মধু, জ্যৈষ্ঠী মধু এটা। এটা হলো রসগন্ধা, এটা হলো আলকুশি পাউডার।
অনেক রকমের আইটেম দিয়ে মিশ্রিত করছে।
জি না, হ্যাঁ, শিমুল পাউডার, শিমুল।
শিমুল পাউডার
জি
এই যেগুলো দিতেছেন এগুলো খুবই উপকারী গুণাবলী না, শরীরের জন্য খুব উপকার।
ইনশাল্লাহ এটা খুব ভালো। জি জি
আমার চাচা ঠিক মতো টয়লেটে না, এটা কি খালি টয়লেট ক্লিয়ার হবো
অবশ্যই। তাহলে এখনই খান।
না? টয়লেটের জন্য আলাদা
জি জি, একটা মেডিসিন দিতে হবে একটা।
মেডিসিন দিতে বলে খালি ক্লিয়ার।
জি জি, একদম ক্লিয়ার হবে। এটা হলো কুমোরের রস।
কুমোরের রস
হ্যাঁ হ্যাঁ, হলো কুম্বল।
আমি প্রতি হাড় দিন মানে রেগুলার বসে
আমি দৈনিকই বসে শুক্রবার দিন খালি আসি না।
সকাল থেকে সন্ধ্যা।
জি, সকাল দশটা থেকে সন্ধ্যা।
উনি সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত জিকে প্লাজার সামনে প্রতিদিন থাকে, শুধু শুক্রবার বাদ দিয়ে, শুক্রবার বাদ দিয়ে প্রতিদিন থাকে। আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই কাকার দোকানে চলে আসবেন।
জি ভাই।
মামা দেবেন
আচ্ছা
চাচা।
চান আইসেন এক প্লেট।
হালকা তেতো লাগলেও খুবই উপকারী এটি শরবত, এলোভেরা শরবত। আপনার।